অনেক খোঁজার পরেও আদিবার কোনো খোঁজ না পেয়ে আদির পাগল প্রায় অবস্থা। বাসার আশপাশ থেকে শুরু করে যত জায়গায় খোঁজ নেওয়া সম্ভব খুঁজেছে, কিন্তু আদিবার সন্ধান পাওয়া গেল না। কোনো উপায় না পেয়ে আদি তার আঙ্কেলকে নিয়ে পুলিশের কাছে গেল। কেস ফাইল করেও আদির মন শান্ত হচ্ছে না। বারবার মনে হচ্ছে সে অন্যায় করেছে। আদিবাকে বুঝিয়ে বললেই এমনটা ঘটত না। আদি অস্থির হয়ে উঠেছে দেখে জেসমিন বলল, ভাইয়া শান্ত হও, এত অস্থির হওয়ার কি আছে? সময় হলে নিজেই ফিরে আসবে। ফিরবে না। আদিবা আমার চেয়েও বেশি জেদি। আজ যদি আমার কথায় কষ্ট পেয়ে কিছু একটা করে ফেলে আমি কি নিয়ে বাঁচব? পৃথিবীতে কেউই চিরদিন বেঁচে থাকে না, দুদিন আগে আর পরে সবাইকেই যেতে হবে। আদিবা যদি নিজে এমন কিছু করতে চায় এ নিয়ে আমরা এত ভেবে কি করব? চুপ, একটা উল্টোপাল্টা কথা বলবা না। আদিবার কিচ্ছু হবে না। আদিবাকে ছাড়া আমি এক মিনিটও বাঁচতে পারবো না, বুঝেছ? কিন্তু আদিবা আমার কাছে কি সেটা যদি এতদিনেও না বুঝে থাকো তাহলে আর কিছু বলার নেই। এই ব্যাপারে আর একটাও নেগেটিভ কথা আমি শুনতে চাই না। তোমরা প্লিজ বাসায় যাও। ওকে এত ভালোবাসো কেন? ও তোমার সব কথা মেনে চলে বলে? না, কথা শোনার জন্য কেউ কাউকে ভালোবাসে না, বরং ভালোবাসে বলেই কথা শুনতে বাধ্য করে, যাতে কখনো হারিয়ে না যায়। রাত বাড়ছে, যে যার বাসায় ফিরেছে। আদি আদিবাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে বাসায় ফিরল। রাত প্রায় তিনটার কাছাকাছি। আদি এসে বাসায় ঢুকতেই থানা থেকে ফোন আসলো। তারা আদির বর্ণনা অনুযায়ী কাউকে খুঁজে পেয়েছে। আদি একটু সময় নষ্ট না করে থানায় ছুটে গেল, কিন্তু সেখানে আদিবা নেই। আদি যেতেই পুলিশের গাড়ি করে পুলিশের একজন পদস্থ কর্মকর্তা তাকে নিয়ে বের হলো। কি হচ্ছে আদি কিছু বুঝতে পারছে না। সে কয়েকবার অফিসারকে জিজ্ঞেস করলেও তিনি তাকে কোনো উত্তর দিল না। দেখতে দেখতে গাড়ি এসে থামলো হাসপাতালের সামনে। গাড়ি থেকে নেমেই আদির মাথা চক্কর দিল। সেবার বুঝতে পারছে কিছু একটা গন্ডগোল ঘটেছে। আদি চেঁচিয়ে বলল, হোয়াটস গোয়িং অন? আদি আর কিছু বলতে পারল না। সে পুলিশের সাথে এগিয়ে গিয়ে একটা কেবিনের সামনে দাঁড়ালো। আদি প্রশ্ন করতে যাবে তার আগেই পুলিশটি বলল, We are extremely sorry sir, my madam is no more. Adiba বেঁচে নেই এই কথাটা শোনা মাত্র আদির মাথা ঝিমঝিম করতে শুরু করলো। হাত পা ঠান্ডা হয়ে আসছে, পা চলছে না, চোখ ঝাপসা হয়ে আসছে। অফিসার আদিকে লাশের পরিচয় নিশ্চিত করার জন্য তাড়া দিল, কিন্তু আদি কেবিনের ভেতরে যাওয়ার আগেই জ্ঞান হারালো। সাথে থাকা অফিসার তাড়াতাড়ি করে আদিকে ধরল। আদিকে হাসপাতালে ভর্তি করা হলো। আদির পালিত বাবা মা সহ তার বোনরা ছুটে আসলো। বেশ অনেকক্ষণ যাবৎ আদিকে স্যালাইন দেওয়া হচ্ছে, কিন্তু জ্ঞান ফিরছে না। নীলচে আকাশ, ঝলমলে রৌদ্রদীপ্ত দিন, নিস্তব্ধ সবুজ অরণ্যের বুক চিরে বয়ে চলেছে ছোট নদী। নদীর স্রোতের হালকা কলকল শব্দ ভেসে আসছে। সময়টা হয়তো বসন্তকাল। চারদিকে নানান ধরনের বনফুল ফুটেছে, তার মাঝে আদিবা এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে। উদ্দেশ্য প্রজাপতি ধরা। আদিবার মুখের মিষ্টি হাসি আদির মন কেড়ে নিচ্ছে। মুগ্ধ চোখে তাকিয়ে আছে সে আদিবার দিকে। প্রশান্তিতে মন ভরে উঠছে, কিন্তু তা দীর্ঘস্থায়ী হলো না।
হঠাৎ আদিবা প্রজাপতির পেছনে ছুটতে ছুটতে কোথায় যেন হারিয়ে গেল। আদি গলা ছেড়ে আদিবাকে ডাকতে লাগলো, আদিবা। আদিবার নাম ধরে রেগে জেঁকে উঠল আদির সাথে সাথে সবাই এসে বেডের পাশে ভিড় জমালো। আদি তার পালিত মায়ের দিকে তাকিয়ে বলল, আদিবা কোথায় মা? আদির মা উত্তর দিচ্ছেন না দেখে আদি উঠে হাতের স্যালাইনটা খুলতে যাবে, ঠিক তখনই মাথার পাশ থেকে কেউ আদিকে চেপে ধরল। আদি অবাক হয়ে তাকালো আর দেখলো আদিবা তার হাতে স্যালাইন ঠিক করে দিচ্ছে। আদিবা, তুই বেঁচে আছিস? মরে গেলে খুশি হতেন? আদি আর কিছু না বলে সবার সামনেই আদিবাকে হ্যাঁচকা টানে নিচের সাথে মিশিয়ে নিল। ভাইয়া কি করছেন এসব? সবাই দেখছে তো। আদিবার কথায় আদির কোনো পরিবর্তন ঘটল না। সে আদিবাকে জড়িয়ে রেখেছে। আদিবা বিব্রত হচ্ছে দেখে আদির মা সবাইকে নিয়ে বাইরে চলে গেলেন। হয়েছে তো, এবার ছাড়ুন, আমি পালিয়ে যাচ্ছি না, আমাকে পরেও জড়িয়ে ধরা যাবে। স্যালাইনটা আলগা হয়ে গিয়েছে। আদি সুস্থ হন। আদি আদিবাকে ছেড়ে রাগী চোখে তাকালো। আদিবা কিছুটা অবাক হয়ে প্রশ্ন করল, কি হয়েছে? আদি কোনো উত্তর না দিয়ে টান দিয়ে স্যালাইনটা খুলে ফেলে দিয়ে আদিবার হাত ধরে টানতে টানতে বেরিয়ে আসলো। আরে কি করছেন? কোথায় যাচ্ছেন? আপনি সুস্থ না, আমাকে নিয়ে তোর ভাবতে হবে না, সিন ক্রিয়েট করিস না। বলতে বলতে আদি হাঁটতে লাগলো। আদি রেগে গিয়েছে বুঝতে বাকি রইল না আদিবার। আদি কেবিন থেকে বেরিয়ে আসতেই সবাই তার দিকে তাকালো। আদিবা গো বেচারা মুখ করে বলল, আঙ্কেল। আদির বাবা এগিয়ে এসে বললেন, আদি কি করছিস বাবা? বৌমাকে ছাড়। আঙ্কেল, হাসপাতালের ফর্মালিটিসগুলো মিটিয়ে দিও, আমি বাসায় যাচ্ছি। আদি তুই আগে সবটা শোন প্লিজ। তোতা পাখিকে তোর সাথে নিয়েই যাচ্ছি, আশা করছি তিনি নিজেই সবটা বলতে পারবেন। বলেই আদি রক্ত চোখে তাকালো আদিবার দিকে। ভাইয়া আসলে, আর একবার ভাইয়া বলে দেখ। যাই হোক আঙ্কেল, আসছে। মা সরি, তোমাকে পৌঁছে দিতে যেতে পারছি না, সাবধানে বাসায় যেও, পৌঁছে আমাকে জানিও। আমার কথা বাদ দে, বৌমার সাথে খারাপ কিছু করিস না বাবা। এত চিন্তা করছো কেন? বউ আমার, ওর কিছু হলে তো আমারই বেশি সমস্যা হওয়ার কথা। যাই হোক তোতা পাখি চলুন, আপনাকে অনেক কিছু শেখানোর আছে। আদিবা অসহায় চোখে তাকিয়ে আছে, কিন্তু আদি তাতে পাত্তা না দিয়ে আদিবাকে নিয়ে বাসায় ফিরল। আদি আদিবাকে নিয়ে বেডরুমে ঢুকে দরজা লক করে দিয়ে শান্তভাবে এগিয়ে গিয়ে সাইড টেবিল থেকে পানির গ্লাস নিয়ে আদিবার দিকে এগিয়ে দিল। আদির চোখ মুখের রাগ জ্বলজ্বল করছে, ভয়ে আদিবার গলা শুকিয়ে উঠেছে। সে কাঁপা কাঁপা হাতে গ্লাসটা নিয়ে ঢকঢক করে শেষ করল। আদি শান্ত হয়ে বিছানায় বসে বলল, তারপর বলুন কি হয়েছিল? আসলে ভাইয়া, আদিবা পুরো বাক্য শেষ হওয়ার আগেই আদি চেঁচিয়ে উঠল, যা যা প্রশ্ন করব স্পষ্ট ভাষায় ঝটপট উত্তর দিবি। কোথায় ছিলি এতক্ষণ? আর হাসপাতালে কি ঘটেছিল? ভাইয়া, আবার ভাইয়া বলিস? সরি, ভয় পাচ্ছিস কোন দুঃখে? আমি তোকে বকা দিয়েছি বা গায়ে হাত তুলেছি? ভয় লাগলে কি করব? ভয় পেতে হবে এমন কাজ করিস কেন তাহলে? আমি শুধু আপনাকে বোঝাতে চেয়েছিলাম। কি বোঝাতে চেয়েছিলি? আমি এতদিন তোর সাথে যা যা করেছি ভুল করেছি? আদিবা উত্তর দিল না, চুপ করে আছে। উত্তর দে, আপনি করলে দোষ নেই, আমি করলেই দোষ।
আপনিও তো নিলয় ভাইয়ের সাথে আমাকে দেখে সন্দেহ করেছিলেন, আর আমি যখন সেম কাজটাই করলাম আপনি আমাকে বাসা থেকে বের করে দিলেন। আমি বের করে দিয়েছিলাম? বাহ! যাই হোক, আমি যখন তোকে সন্দেহ করেছিলাম আমার বয়স কত ছিল? মানে মানে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে খুন করলেও ক্ষমা করে দেওয়া হয়, কিন্তু প্রাপ্তবয়স হওয়ার পর করলে তাকে ফাঁসি দেওয়া হয়। আশা করছি তুই প্রাপ্তবয়স্ক। আমি এসেছি থেকে যা যা করেছিস সব ইচ্ছে করেই করেছি। অযথা আপনাকে জাগিয়ে রাখা, রান্না করানো, বারবার ফোন করে বিরক্ত করা সবই বুঝে শুনে করেছে। আর সবচেয়ে বড় কথা, আপনি অফিসে যাওয়ার পর পরই আপনার আঙ্কেল আর বোনরা এসেছিল। তারা সারাদিন এখানেই ছিল। তাদের সাথে আমি কোনো খারাপ আচরণ করিনি, ভালোভাবে সময় কাটছিল। হঠাৎ আপনার বোন জেসমিন জানতে চায় আমাদের এভাবে বিয়ে হলো কেন, কেন সোজা প্রস্তাব দিয়ে বিয়ে হলো না, আপনি এত নাটক করে বিয়ে করলেন কেন? তখন আমি তাদের সব ঘটনা খুলে বলি। আপনারা বাড়ি ছাড়ার কারণ, আমার প্রতি রাগ, এখনকার মনোমালিন্য সবকিছুই খুলে বলি। সব শুনে ওরাই প্ল্যান করে আপনি যেভাবে আমাকে সন্দেহ করে ছয়টা বছর মৃত সেজে পার করে দিয়েছেন, আমিও ঠিক সেম কাজটাই করব। সন্দেহ করে বাসা ছেড়ে বেরিয়ে যাব, তারপর অ্যাক্সিডেন্টের অভিনয় করব আর আপনাকে বোঝাবো অতিরিক্ত শাসন করলে কেমন লাগে। করলামও তাই। হাসপাতালের সমস্ত ব্যবস্থা আঙ্কেল করে দিয়েছিলেন। আদিবার কথা শুনে আদি স্থির চোখে তাকিয়ে বলল, তার মানে তুই আমাকে আমার ভুলের শাস্তি দিতে চেয়েছিলি? আমি আপনাকে শাস্তি দিতে চাইনি, আমি শুধু বোঝাতে চেয়েছিলাম। কি বোঝাতে চেয়েছিলি? আমি তোকে ভালোবাসি না, তাই তো? না, ভালোবেসেও যে অত্যাচার করা যায় সেটাই বোঝাতে চেয়েছিলাম। আমি যে সেদিন আপনাকে সারা রাত জাগিয়ে রেখেছি জোর করে নয়, ভালোবেসে। আপনাকে প্রেশার দিয়েছি সেটাও ভালোবেসেই। কিন্তু এই ভালোবাসায় ভালো লাগা ছিল না, ছিল বিরক্তি। আদিবার কথা আদি একটু হাসলো, তবে এই হাসি মন খোলা হাসি নয়, তাচ্ছিল্যের হাসি। আপনি হাসছেন? মিথ্যা বলবো না, তোর উপর বিরক্ত হইনি সেটাও বলবো না, তবে আমি যে আদিবাকে ভালোবাসি তার উপর বিরক্ত হইনি। বিরক্ত হয়েছি বদলে যাওয়া আদিবার উপর। আমি বদলে যাওয়া বিষয়গুলোকে বড্ড ঘৃণা করি। তুই যদি ছোট থেকে এমন থাকতি আমি বিরক্ত হতাম না, এতদিনে মেনে নিতে শিখে যেতাম। আমি পুরনোতে সীমাবদ্ধ, তাই নতুনত্ব আমাকে ছুঁতে পারে না। মানে বুঝলাম না। দেখ, আমি ছয় বছর আগেও যে আদি ছিলাম এখনও তাই আছি। এই ছয় বছরে অনেক মেয়ের সাথে পরিচয় হয়েছে, কিন্তু আমি এখনো আদিবাতেই আটকে আছি। আগেও ছিলাম, আমার আচরণে এতটুকু পরিবর্তন আসেনি। বদমেজাজি, জেদি, তবে আগের আদি। তুই ছোট থেকে চুপচাপ কখনো প্রতিবাদ করতে দেখিনি, আর ভালোবাসা সেটা তো আমার জন্য কখনো ছিলই না। আমি যাই করতাম তোর কাছে ভুল মনে হতো। তোর কাছে যাওয়াকে তুই ভয় পেতি, কিন্তু বিয়ের দিন তুই ইচ্ছে করেই আমাকে নিজের কাছে টানলি। আমি জানতাম এটাও তুই মন থেকে করিসনি, যা করছিস তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তবে আমার ভুল বোঝানোর জন্য এতটা স্যাক্রিফাইস না করলেও হতো। মামা মানে? আদিবার কথায় আদি শান্ত চোখে তাকিয়ে জবাব দিল, ঘোরানো ফেরানো কথা আমার পছন্দ না আদিবা, তাই সরাসরি বলছি, তুই আমাকে বোঝানোর চেষ্টা করেছিস আমি তোর উপর অত্যাচার করেছি, আমিও বুঝেছি, তবে এটা আমার সাথে বেড শেয়ার করার আগে সেটা বোঝালে ভালো হতো। যাই হোক, ব্যাগ গোছা, আমি টিকিট নিয়ে আসছি। আদির কথা শুনে আদিবা প্রচণ্ড অবাক হলো, প্রশ্নবোধক চাহনিতে তাকালো। কিসের টিকিট? চিন্তা করে দেখলাম আমি আসলেই ভুল করেছি, যা করে ফেলেছি সেটা তো আর ফিরে আসবে না, তবে তোর জীবনটা নষ্ট করার অধিকার আমার নেই। একজন ফুলে ভরা মানুষের সাথে জোর করে আটকে রেখে তোর সারাটা জীবন নষ্ট করার মানে হয় না। তাই আমি তোকে মুক্তি দিব। জোর করে আর যাই হোক ভালোবাসা হয় না, তাই তোকে দেশে পাঠিয়ে দিব। চিন্তা করিস না, আমি তোর ভরণ পোষণের দায়িত্ব এড়িয়ে যাব না। শুধু তোকে আমার শাসন থেকে মুক্তি দিচ্ছি। যদি সঠিক কাউকে পাস তার কাছে চলে যাস, আর যতদিন না পাচ্ছিস নিজের স্বাধীন মতো জীবন কাটা। বলেই আদি উঠে গেল। আদিবা কিছু বলতে চেয়েছিল কিন্তু সুযোগ পায়নি। আদি এই রাতের বেলাতেই বেরিয়ে গিয়েছে। আদিবা অবাক চোখে তাকিয়ে আছে। আদি ফিরতে ফিরতে ভোর রাত। আদি আসতেই আদিবা ছুটে গেল। আদিবা কিছু বলতে যাবে তখনই আদি বলে উঠল, সকাল দশটায় টিকিট রেডি হয় নাই। বলছিলাম কি আদিবা, দুই দিন হলো আমি ঘুমাই না, একটু ঘুমোতে দিবি প্লিজ? তোকে তো একা একা পাঠাতে পারবো না, গিয়ে দিয়ে আসবো। বলতে বলতে আদি ঘরে গিয়ে দরজা লক করে দিল। আদিবা জানলা দিয়ে দেখলো আদি সত্যিই ঘুমোচ্ছে, কিন্তু আদিবার চোখে ঘুম নেই। সে তো এমন কিছু চায়নি, শুধু আদিকে তার ভুলগুলো বোঝাতে চেয়েছিল। কিন্তু আদি তো সব ভুল বুঝলো। এই ছেলেটা এত তোত্তেরা কেন? কখনো মনের কথা বোঝে না। ভাবতে ভাবতে কখন চোখ লেগে গেল আদিবা বুঝতে পারেনি। সকালে আদির ডাকে ঘুম ভাঙল আদিবার। আদিবা, ফ্লাইটের সময় হয়ে গিয়েছে, তাড়াতাড়ি ওঠ। কিরে ওঠ। আদিবা কোনোরকম চোখ মেলে তাকাতেই আদি তাকে টেনে ওয়াশরুমে গিয়ে চোখে মুখে পানি দিয়ে দিল। সে বিশাল ব্যস্ত, কথা বলার এই যেন সুযোগ নেই। সে নিজেই কথা বলে চলেছে। সোফায় কেউ ঘুমায়? অন্য রুমে ঘুমোতে পারলি না? বলছিলাম কি, এখন কিছু শোনার সময় নেই। টেবিলে খাবার রাখা আছে, গিয়ে খেয়ে নে। আমি তোর ব্যাগ গুছিয়ে দিচ্ছি, যা যা। আদিবা এবারেও কিছু বলার সুযোগ পেল না। কিছুক্ষণ পরেই আদি এসে আদিবাকে নিয়ে বেরিয়ে পড়ল। আদিবা খায়নি সেটা হয়তো আদি লক্ষ্য করেনি। আদি ড্রাইভ করছে, আদিবা শুধু ছটফট করছে কিছু বলার জন্য, কিন্তু আদি একেবারেই সুযোগ দিচ্ছে না। গাড়ি যতই এগোচ্ছে আদিবার অস্থিরতা ততই বাড়ছে। আদিবার ছটফট দেখে আদিবার প্রশ্ন করলো, কিছু বলবি? বলতে দেরি হলেও আদিবার উত্তর দিতে দেরি হলো না। আমি ফিরে যাব কেন? আপনি আমাকে দেশে নিয়ে যাচ্ছেন কেন? তুই এখানে কার কাছে থাকবি? আমি ছাড়া কাউকেই তো চিনিস না। আমি অন্য কারোর সাথে থাকবো কেন? আমাদের বিয়ে হয়েছে, আমরা একসাথে থাকবো, তাই না? আদি একবার আদিবার দিকে তাকালো। দুজন মানুষের মনে কোনো মিল নেই। শুধুমাত্র বিয়ে হয়েছে বলেই সারা জীবন একসাথে থাকতে হবে এর কোনো মানে নেই। তুই তোর মতো করে জীবনটা সাজিয়ে নে, যেভাবে থাকতে ইচ্ছে হয়, যা যা করতে ইচ্ছে হয় তাই কর। তোর জীবন যাপনের জন্য যত টাকা প্রয়োজন আমি দিব। আমি কি বলেছি আমি দেশে ফিরে গিয়ে স্বাধীনভাবে জীবন কাটাতে চাই? বলিসনি, তবে আমার ফুলগুলো চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছিস।
ভাইয়া, হাজার হোক আমাদের বিয়ে হয়েছে। আদি কোনো উত্তর দিল না। আদিবা তাকে এত করে বোঝানোর ট্রাই করলো, তবুও কাজ হলো না। আসলে আদি খুবই তোচারা টাইপের ছেলে, নিজে যা বুঝে সেটাই করে, কোনো কারণে তার সিদ্ধান্ত বদলায় না। আদি আদিবারা বাসায় পৌঁছলো রাতের বেলা। তাদের দেখিয়ে বাসার সবাই অবাক। আদিবার চোখ মুখে বিষণ্ণতা থাকলেও আদির আচরণে কোনো রকম কষ্টের ছাপ নেই। সে বাসায় ঢুকেই বলল, আমি খুব ক্লান্ত, কেউ আমাকে বিরক্ত করো না প্লিজ। আদির কাছে পাত্তা না পেয়ে সবাই আদিবাকে ঝেঁকে ধরলো। কি হয়েছে আদিবা কিছু বলতে পারছে না, তার শুধু কান্না পাচ্ছে। সে বেশ জোরেই কেঁদে ফেলল। আদি বিরক্তি ভরে পেছনে ঘুরল। কি হচ্ছে কি মা, ওর কাছে এভাবে জবাবদিহি চাইছো কেন? নিজের বাসায় কি আসতে পারবে না নাকি? ঘরের মেয়ে ঘরে ফিরে এসেছে, এতে এত প্রশ্নের কি আছে? যাই হোক আদিবা, তুই আমার সাথে আয়, যা বলার সকালে বলো। আদিবা এই সুযোগটা মিস করতে চায় না, তাই আদি বলার সাথে সাথে আদির ঘরে চলে গেল। আদি ড্রেস চেঞ্জ করছে, আদিবা তার দিকেই তাকিয়ে আছে। আদি বিষয়টা লক্ষ্য করায় একটু থেমে বলল, লাজ লজ্জা কি সব বিসর্জন দিয়ে দিয়েছিস? আমি মানে ঘটনা কি বলতো? যা বলার সরাসরি বল। আপনি সত্যি আমাকে রেখে চলে যাবেন কেন? তোর কি মনে হয় তামাশা করার জন্য একদিনের ব্যবধানে দেশে এসেছে? আদিবা আবারও কেঁদে দিল। আশ্চর্য, তুই এত কাঁদুনি হলে কবে থেকে? সমস্যাটা কোথায় সেটা বল। আদিবা কেঁদে কেঁদেই বলল, বিয়ের দিন আপনি বলেছিলেন যাই হয়ে যাক আমাকে কখনো ডিভোর্স দিবেন না, জোর করে আটকে রাখবেন। তাহলে আজ কেন বদলে গেলেন? তার মানে আমার বদলে যাওয়াটা তুই মেনে নিতে পারছিস না। কেন পারছিস না? আমি যা করছি তোর ভালোর জন্যই করছি। জোর করা ছেড়ে দিয়েছি, এটা তো তোর জন্য সুখবর। আমি কি আপনাকে জোর করা ছেড়ে দিতে বলেছি? তুই তো বড্ড ঝামেলার মেয়ে। যখন জোর করতাম তখন আপত্তি ছিল, এখন জোর করব না বলছি তাতেও আপত্তি। তাহলে আমি করবোটা কি? আপনি আগে যেমন ছিলেন তেমনই থাকুন, বদলে যাবেন না প্লিজ। আদি এবার ভিলেনি হাসি দিয়ে বলল, তুই কি বুঝতে পারছিস তুই নিজের মুখে স্বীকার করছিস তুই আমার জোর করাটাকে পছন্দ করিস? তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।